আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা অনেকে জানতে চান যে কি কি খাবার খেলে আমাদের শরীরে রক্ত বৃদ্ধি পায়। তো আজকে এমন কিছু খাবারের কথা আপনাদেরকে বলবো যে খাবারগুলো খেলে শরীরে আপনার ম্যাজিকের মতো রক্ত বাড়বে। তো প্রথমে আমি বলবো যে কলিজা, যে কোনো ধরনের কলিজা, যেমন গরু, ছাগল, মহিষ, ভেড়া, অর্থাৎ হালাল যে কোনো পশুর কলিজা খেলে আপনার শরীরে রক্ত বাড়বে। তো দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার কবুতরের মাংস। কবুতরের যে কচি বাচ্চা প্রতি সপ্তাহে যদি আপনার 2 থেকে 3 দিন খান তাহলে শরীরে ম্যাজিকের মতো আপনার রক্ত বাড়বে। তারপরে হচ্ছে আপনার রেড মিট, লাল মাংস, গরু, পাখি, মুরগি, যে কোনো ধরনের মাংস সপ্তাহে 3 থেকে 4 দিন খাওয়ার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে আপনার খেজুর, প্রতিদিন 7 থেকে 8টি খেজুর খাবেন, দেখবেন ম্যাজিকের মতো আপনার শরীরে রক্ত বাড়বে। তারপরে হচ্ছে লাল শাকে প্রচুর পরিমাণে রক্ত থাকে, নিয়মিত লাল শাক খাওয়ার চেষ্টা করবেন। তারপর হচ্ছে যে কোনো ধরনের সবুজ শাক সবজি, এগুলোতে হচ্ছে প্রচুর পরিমাণে আয়রন থাকে। তারপরে হচ্ছে আপনার কচু শাক, যেগুলো হচ্ছে আয়রনের ইয়া বলা হয়, যে উৎসই বলা হয় আপনার কচু শাককে, নিয়মিত কচু শাক খাওয়ার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে আপনার মিষ্টি কুমড়া খেতে পারেন, পালং শাক খেতে পারেন, ব্রোকলি খেতে পারেন, বাঁধাকপি, সবুজ শাক, এগুলোতে হচ্ছে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, আয়রন থাকে, তারপরে ক্যালসিয়াম থাকে। তো প্রিয় দর্শক, যে খাবারগুলোর কথা বললাম, এই খাবারগুলো যদি আপনারা প্রতি সপ্তাহে 2 থেকে 3 দিন খেতে পারেন, ইনশাল্লাহ আপনাদের শরীরে রক্তের কোনো ঘাটতি হবে না। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।